কোয়ালিটি চেক করতেছি, আপনারা জানাবেন যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যার জন্য ঢাকাতে আসছি এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা বসুন্ধরার দিকে আগাচ্ছি। ঢাকাতে আসছিলাম একটা ulanzi microphone কিনবো, যেটা হচ্ছে wireless microphone. আমরা ইউটিউবে কাজ করি এবং ফেসবুকেও কাজ করি, বেশ কিছুদিন হয়েছে। আসলে যে মাইক্রোফোনটা না হলেই নয়, একটা মাইক্রোফোন কিনবো যেন অনেকদিন চিন্তা ভাবনা করছিলাম। আসলে আমি দূরে থাকি এবং আমি যাকে নিয়ে কিনবো সেও দূরে থাকে। আমি থাকি শরীয়তপুরে, আর হেলাল ভাই আছেন, উনি থাকে ফরিদপুরে। তো দুজনে প্ল্যান করলাম যে একটা দিন যেয়ে মাইক্রোফোন কিনবো, তো এই জন্য আর কি আসা। আমি আগে আগে চলে আসছি ঢাকায়। তো সকালেই বসুন্ধরা সিটিতে আসছি, ওনার জন্য ওয়েট করতেছিলাম। উনি ফরিদপুর থেকে সকালবেলা রওনা দিয়েছেন, ফরিদপুর থেকে আসবেন, তারপর দুজনে একসাথে মিলে মাইক্রোফোন কিনবো। খুব সকাল যখন আসছি, প্রায় 8টার 8:30টার মতো বাজে, তখন দেখলাম যে এসব বসুন্ধরা শপিং কমপ্লেক্স খুলে নাই। তো ওই জন্য ওয়েট করতেছিলাম, একটু পরেই দেখলাম যে এবার খুলতেছে, লোকজন হাঁটাহাঁটি করতেছিল। তো দেখতে পাচ্ছেন একদম সকালে আসছি, যার কারণে দেখতে পাচ্ছেন লোকজন একদম কম, মানে সবেমাত্র লোকজন আসতে শুরু করেছে। তো হাঁটাহাঁটি করতেছিলাম, পাশাপাশি কিছু ভিডিও করতেছিলাম। অনেক দিন হয় যে বসুন্ধরা কমপ্লেক্সে আসা হয় না, যখন একটু ঘোরাফেরা করলাম, একটু ভিডিও করলাম। আসলে চিন্তা করলাম যে উনি আসবেন, অনেকক্ষণ ওয়েট করতে হবে, যার জন্য আমি চিন্তা করলাম যে একটু উপর থেকে নিচ পর্যন্ত যাই এবং দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি। তো ঘোরাফেরা করে উপরে গেলাম। উপরে যেয়ে দেখি যে আগে যেখানে তিনতলায় ছিল বসুন্ধরার যে মোবাইলের যে এই মোবাইলের জিনিসপত্র কেনার জন্য, এখন দেখলাম সেখানে নেই। অ্যাটলিস্ট আমরা ওনার সাথে দেখি যে দেখা হয়ে গেছে হেলাল ভাইয়ের সাথে, হেলাল ভাই চলে আসছে। পরবর্তীতে আমরা নিচে নেমেছি, শুনলাম যে একদম গ্রাউন্ড ফ্লোরে দিয়েছে, দেখতে পাচ্ছেন উনি আসছে গেছে গ্রাউন্ড ফ্লোরে। তো গ্রাউন্ড ফ্লোরের দিকে আবার নামছি, নামার পরে খুঁজে বের করলাম কোথায় আছে। তো আগে যেরকম দোকানগুলো ছিল মোবাইলের বিভিন্ন অ্যাক্সেসরিজ কেনার জন্য বা আপনার ইউটিউবিংয়ের কাজ করার জন্য সব জিনিসপত্র লাগবে, তো সেগুলো নিচে, তো এই জন্য ওনাকে নিয়ে দেখতে পাচ্ছেন টেস্ট করতেছি।
প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি আছি বসুন্ধরা শপিং মলে। তো একটা মাইক্রোফোন কিনতে আসছি ভিডিও করার জন্য। তো সাউন্ড কোয়ালিটি চেক করতেছি, আপনারা জানাবেন যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। তো এই যে দেখতে পারতেছেন অনেক ধরনের ক্যামেরা আছে, গোপ্রো 9, 10 আর অনেক ধরনের ক্যামেরা পার্টস পাতি আছে। তো সাউন্ড কোয়ালিটি আমরা টেস্ট করতেছি। ধন্যবাদ সবাইকে। তো এই বড় ভাই আমাদের এলাকার পাশেই, তো ভাইয়ের দোকানে আসছি তো একটা মাইক্রোফোন কেনার জন্য। দেখবো যে চেক করে যে সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে। তো মাইক্রোফোন হচ্ছে এই যে দেখতেছেন ulanzi J12।
Ulanzi
তো ভাই এটা কেমন চলতেছে?
J12 ভালো, রিভিউ ভালো। আপনি কম টাকার মধ্যে, মানে কম বাজেট, মিডিয়াম বাজেটের মধ্যে ফাটাফাটি একটা জিনিস। বাজেটে তো শেষ নাই, এমনি যায়, এমনি এগুলো ভালো অনেক।
প্রতিদিন 2-4টে চলে, ভালো লাগে না? তো সাউন্ড কোয়ালিটি আমরা দেখবো এখন কেমন কি হয়েছে।
দেখেন আমি দূরে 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 থেকেই বলতেছি, এটা এটা দূরে থেকে, আমারটা বললাম অনেক দূরে।
প্রাইস 3000 টাকার মতন পড়বে, কম বেশি কিছু কম বেশি হতে পারে।
হ্যাঁ,
তারপর আপনারা যদি আসেন ভাইয়ের দোকানে নিতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এই যে দোকানের নাম, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে,
ক্যামেরা স্টোর, হ্যাঁ একতলায় বি ব্লক,
বি ব্লকে অন ফ্লোর। এই যে হচ্ছে শোরুমের নাম, ঠিকানা এবং নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন।
নিয়ে যাবে, সমস্যা নাই।
খুবই ভালো জিনিস পাবেন এখানে, কোনো ছল্লি বলি জিনিস পাবেন না, অরিজিনাল জিনিস পাবেন। ভাই কিছু বলেন আপনার।
না, যেটা বলতেছেন
ভাই আমাদের এলাকার পাশেই, তো ভাইয়ের বাসা হচ্ছে রাজবাড়ির। তো রাজবাড়ী, গোপালগঞ্জ, ফরিদপুরের দিকে যারা আছেন, যেমন আমি আসছি মুকসুদপুর থেকে ভাইয়ের দোকানে নেওয়ার জন্য একটা মাইক্রোফোনে যেটা নিব এখন, তো দেখবো আমরা এখন সবকিছু ওকে দিয়ে।
নাহলে আরো ভালো নিতে চাইছিল ভাইরা, মূলত নিতে চাইছিল আরো দামি ulanzi, তা বলছে ওই দামি থেকে আমি রোড ব্যান্ডের বা ডিজিআই নিয়ে নেবো না, সেই হিসাবে কম বাজেটের মধ্যে একটা নিয়ে যাচ্ছে।
ulanzi দামিটা। তো ধন্যবাদ সবাইকে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং ভাইয়ের দোকানে আসবেন। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।